Hello guys, welcome to Miminto, welcome to my channel and welcome to another vlog.
টাকা একবার এইদিকে পিছনের দিকে বল, ভাসাতে যাচ্ছি গাইস আমি।
তো আবার নিয়ে চলে এসেছি একটা Vrindavan এর vlog. এটা হচ্ছে 4 নম্বর vlog আর Vrindavan ডে 3 এর vlog।
গাইস
তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ওই প্রদীপগুলো ভাসাচ্ছিলাম আর কি।
কি না।
তো মামির জন্যই তো নিয়েছি, মামির জন্যই তো নিয়েছি।
ওই সামনেই আছে।
এই কি আমরা তো এমনিই ভাসিয়ে দিলাম।
আগে আমি বলেছি যে ঘুরতে গেলে স্কিনের অবস্থা খুব খারাপ হয়ে যায়। আমার যদিও এখন স্কিনটা ভালোই ছিল, বাট তাও আমি একটুখানি শিট মাস্ক লাগিয়ে নিয়েছিলাম।
গুড মর্নিং এভরিবাডি। এখন হচ্ছে প্রায় বাজে 5:30 মতন। আজকে উঠতে হয়েছে 5:30, মানে আজকে সেকেন্ড ডে Vrindavan এর উঠতে হয়েছে, কারণ আজকে তাড়াতাড়ি বেরোতে হবে। তো তোমাদের সাথে সব শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে।
সকাল সকাল চা এসে গেছে আমাদের।
সকাল
সকাল নয় তো কি,
সাত সকাল। চাটা নিয়ে
আমার চাটা আবার আমাকে আনতে হবে।
বাবা
আমি সকাল থেকে উঠে দেখি
এখানটা রাখ, রেখে ধর হাত দিয়ে এরকম করে।
ওরা টুংটাং আওয়াজ করছে, তখনই বুঝেছি তার মানে উঠে পড়েছে। ওই জন্যই বললাম, মানে চাটা পেটে না পড়লে ঠিক হচ্ছে না। আঁকা আঁকা পাঁচ বাংলা, বাহ ভালো সুসংকেত। সেটাই তো।
এখানে আগে থেকেই সরি বলে দিই ফ্যানের ওই ঘ্যার ঘ্যারে আওয়াজের জন্য। তো এখানে আমরা রেডি হচ্ছিলাম, এবার তো বেরোনোর সময় হয়ে গিয়েছিল। মা আর আমি রেডি হচ্ছিলাম। আর এখানেও দেখতে পারবে তোমরা যে আমরা মোটামুটি টুইনিং করেই জামাগুলো পরেছিলাম এই trip এ।
মা হাতটা একটু করিয়ে দাও। দাঁড়া, ওরকম করো না বেশি, ক্লিপ দিয়েছি।
ও আচ্ছা,
টাইট না?
এটা দেখো।
হ্যাঁ ঠিক আছে, হালকা। মা এটাকে
এই আউটফিটের রিলটা ইনস্টাগ্রামে চলে এসেছে, তো তোমরা যারা ফলো করো না তারা ফলো করতে ভুলবে না, এবং রিলটাতেও কমেন্ট করতে ভুলবে না, এবং এখানেও কমেন্ট করতে ভুলবে না যে আমাদের দুজনের ড্রেস আপটা কেমন হয়েছে।
যা ঝাঁকুনি, এই যে রাস্তাগুলো কিরকম না।
মাসি ঠাকুমা ছবি তুলতিছে।
ভিডিও।
হাই না, হাই মাসি ঠাকুমা কেমন হয়ে বসে আছে। না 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 না, প্লিজ এরকম ভাবে নিস না।
কেন ভালো লাগছে, খুব দারুণ লাগছে।
না, মাতাজি কমেন্ট করবে সবাই। শোনো, তোমরা যদি বেশি তাড়াতাড়ি তোমরা চলে যাবে,
এইটাই আমি কালকে বলেছিলাম, আমার মাথা গরম হচ্ছে।
হ্যাঁ, ম্যাপ দেখে হয়ে গেছে।
আমরা কিছুজন হচ্ছে ওয়েট করছি। দাঁড়া, এটা কি হচ্ছে? আমরা ওয়েট করছি আর ওনার মেয়েদের এখনো হয়নি।
আমরা টোটো করে পৌঁছে গেলাম এবার মন্দির দর্শনের উদ্দেশ্যে। তো এটা প্রথমে চলে গেছিলাম গৌড়ানগর কলোনি Vrindavan এর একটা মন্দিরে। সরি, কেননা আমার সত্যি বলতে এত মন্দিরের নাম মনে নেই।
দাঁড়া না,
একটা ক্যান্ডি তোর ক্যান্ডি।
এখানে ভিতরে একটা খুব সুন্দর গ্রিন হোয়াইটের মধ্যে কম্বিনেশন করে একটা খুব সুন্দর জায়গা ছিল। এখানে আমরা ছবি, রিল এগুলো সব শ্যুট করছিলাম আর কি।
এখন হচ্ছে ছবি তোলার প্রস্তুতি চলছে।
এটাতে ভাগ্যিস আমি মন্দিরের নামটা শ্যুট করেছিলাম ভিডিওতে, তার জন্য তোমরা জানতে পারলে যে এটা কোন মন্দিরে গেছিলাম। এখানে সব দেখতে পারবে যে Krishna এর যে লীলা, সেইগুলো যে মানে পাথরের মধ্যে খোদাই টাইপের মূর্তি বানানো রয়েছে।
বাবা, এখানে তো সব বাঁদর আছে, আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি তাও। উনি আমাকে রাধে রাধে বলেছে, আমি রাধে রাধে বলেছি। বলে কাহা সে হো বিটিয়া? আমি বললাম কলকাতা। বলে হ্যাঁ। বলছে বলছে ওখান দিয়ে তোমার আসার কি হলো এত দূরে?
এই মন্দিরটার ভিতরের জাস্ট মানে ডেকোরেশনটা তোমরা দেখো, মানে কি সুন্দর বিভিন্ন রকমের কাচের মানে টুকরো দিয়ে করা হয়েছে। এরকম ডেকোরেশন তোমরা দেখতে পারবে আমাদের এখানে যে জৈন টেম্পল রয়েছে ওর ভিতরে শ্যুট করতে দেয় না, তাই জন্য দেখানো যায় না, বাট এইটার মতনই তোমরা এইটা দেখেই সেটার আস্বাদ নিতে পারো। খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে দেখলে মনটা ভরে যাওয়ার মতো। এরপরে ওইটা থেকে বেরিয়েই একটা গুহার মতো মানে এটা তৈরি করা হয়েছে, যেটার মধ্যে আবার সেই শ্রীকৃষ্ণের বিভিন্ন ঘটনা, বিভিন্ন লীলার মানে মূর্তির আকারে বর্ণনা করা আছে আর কি।
বলে ও নাকি।
এরপর আমরা চলে গেছিলাম একটা খুব সুন্দর হাভেলি টাইপের মন্দিরে। দেখতেই পাবে, মানে আমার খুব কারুকার্যটা ভালো লেগেছে। এটা ছিল শ্রী Radha মাধবজি টেম্পল। এর ভিতরেও আর চারিদিকে তো মানে হনুমানে ভর্তি ছিল। আমি আর আমার মানে কাজিন পূজা, ও আর আমি ফটো তুলছিলাম সেলফি, সামনে দেখি একটা হনুমান। আমরা তো যেন তেন প্রকারে পালিয়ে এসেছি, কারণ ওরা আবার ফোন বলো, মানি ব্যাগ বলো, তারপরে সানগ্লাস বলো, সব নিয়ে পালানোর ধান্দা করে।
মাসির তো উঠছেই। ভিডিও, হ্যাঁ।
এরপর আমরা আবার চলে গেছিলাম শ্রী Radha মোহন জি কা mandir.
এবার এখানে কতগুলো হবে?
হবে, দেখ না, তুলতে দিলেই হবে।
ওখানেও দেখতে পাবে খুব সুন্দর। Vrindavan এর একটাই আমি গিয়ে দেখলাম, মানে ভীষণ সুন্দর, মানে হাভেলি এরকম বড় বড় স্ট্রাকচারের মধ্যে সুন্দর মন্দিরগুলো রয়েছে, যেটা খুব মানে ভালো লাগছে দেখে।
এই যে এই জায়গাটা ক্ষমা করবেন।
এইখানের কেসটা যদি তোমরা কেউ গিয়ে থাকো, এইটা আলাদা ছিল, এটা খুব সুন্দর মানে অ্যাস্থেটিক টাইপের যেটা সেরকম ছিল। আমি এটা খুঁজে বার করেছিলাম যে চলো তো যাই। তো এখানে আমি একটু স্লোমো করছিলাম বটে, বাট এর ভিতরে হনুমানের দলে দলে মানে রাশি রাশি হনুমান ভর্তি ছিল।
সবাই এক্সস্টেড হয়ে গেছে, কিন্তু এর ভিতরটা খুব সুন্দর, সবাইকে দেখাচ্ছি।
এখানে মানে যার হাতে ধরো ছোট প্যাকেট আছে, এই আছে সেই আছে।
এটা কিরকম বলো তো, এই যে বাবা কাকুরা যেরকম করে করে না ভিডিও, ওরকম।
সেগুলো সব নিয়ে নিয়ে পালাচ্ছিল ছোট বড় হনুমানগুলো, মানে ভয়ঙ্কর ছিল, ভয়ঙ্কর। তাই জন্যই ওখানে আমরা শ্যুটও করতে পারিনি। আর এটা তো বললাম ওই অ্যাস্থেটিক মন্দিরটা খুব সুন্দর, মানে দেখো সাদা পিঙ্ক এগুলো দিয়ে করা ছিল। এটা আমরা গেছিলাম গোপীনাথ বাগের ওখানে একটা মন্দির, ওখানে তো মন্দিরই রয়েছে। তো এখানেও এরকম স্ট্রাকচারের মতো বিভিন্ন করা ছিল সব কিছুই শ্রীকৃষ্ণের কে নিয়ে। তো ভালো লাগলে করে নিতে হবে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। ভিডিওটি এন্ড অবধি দেখতে হবে, আর পরের ব্লগের জন্য ওয়েট করতে হবে। বাই।
তো আমরা ঘুরে চলে এসেছি। আজকে কয়েকটা মন্দিরে দেখলাম, Vrindavan এ তো মন্দিরই রয়েছে। তো আবার মানে যাদের সাথে এসেছি, মানে মেসো মাসিরা, তারা আবার প্রেম মন্দির বলে কোনো একটা মন্দির আছে সেখানে যাবে। তো আমার আর শরীর দিচ্ছে না সত্যি বলতে, মানে আমি খেতেও যাবো না আর। তো মাকে বললাম তুমি যাও।